অনেক গালাগালি শুনতে হয়, কুচ্চা শুনতে হয়। আমি ইফতার করতে গেলে, রমজানে গেলে আমার ছবি দিয়ে বলা হয় হিজাবি টিজাবি কি সব বলা হয়। কিন্তু আমি যখন গুরুদ্বারায় যাই তখনও তো মাথায় কাপড় দিতে হয়, কই তখন তো আপনারা বলেন না। আমাদের হিন্দু মা বোনেরা যখন ধর্ম চর্চা করেন তখন গায়ে কাপড় দিয়ে নেয়, গায়ে কাপড় দিয়ে নিয়ে ঠাকুর দেবতাকে আঁচলটাকে টেনে নিয়ে ঠাকুর দেবতাকে পুজো করে। এটা যার যার ধর্মীয় রীতি। আর আমি যতদিন বাঁচবো আমি সব ধর্মের পরম্পরা মানবো, সব ধর্ম বর্ণ সম্প্রদায় সবাইকে সম্মান দেব। আদিবাসীদের যখন নৃত্য হয় আমি তো আদিবাসীদের ড্রেসটা পরি। কেন পরি? এটা হচ্ছে সহমর্মিতা, এটা হচ্ছে তাদের সম্মান দেয়া। অন্যের বেলায় আপনার গায়ে লাগে না, যত গায়ে লাগে যত দোষ নন্দ ঘোষ। সংখ্যালঘুদের নামে দিয়ে দোষ, সাধু সেজেছেন বিজেপির, বলতে পারতাম ওয়ার্ডটা বললাম না, ভদ্রতা করে ড্যাশ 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 নিজেদের মতো লাগিয়ে নেবেন।